পিএসসি আজকে মিসলেনিয়াস পরীক্ষার যে প্রিলিমস হয়েছিল তার ফাইনাল অ্যান্সার কি আপলোড করলো পিএসসি ওয়েবসাইটে। এর আগে আমরা পেয়েছিলাম যেখানে অনেক ভুল ছিল, এবার পিএসসি সেই ভুল প্রশ্নগুলোর বা যেখানে অপশানগুলো ভুল ছিল সেগুলো কারেকশন করে একটা ফাইনাল অ্যান্সার কি দিয়েছে, যেখানে চারটে যে set A B C D প্রত্যেকটা সেটের যেটা সঠিক উত্তর হবে সেই অপশানটুকু লেখা রয়েছে এবং কিছু কিছু জায়গায় তোমরা স্টার দেখতে পাবে, অর্থাৎ এমন কোনো প্রশ্ন রয়েছে যেখানে সঠিক উত্তরটা হয়তো অপশানে নেই। তো সেই সমস্ত ক্ষেত্রে পিএসসি পরিষ্কার বলে দিয়েছে যে দু নাম্বার দিয়ে দেওয়া হবে irrespective of irrespective of attempt, অর্থাৎ তুমি অ্যাটেম্প্ট করো না করো যাই করো না কেন ওই দাগের জন্য তোমাকে দু নাম্বার পিএসসি দিয়ে দেবে, ঠিক আছে। তো এটা ভালো করে তোমরা মিলিয়ে নাও যে যার প্রশ্নপত্রের সঙ্গে। আমার কাছে একটা সেট যেটা ছিল এ সেট, সেই এ সেট অনুযায়ী আমরা একটা যে প্রশ্ন ছিল ওই সর্দার সরোবর ড্যাম বোধ হয় এরকম একটা প্রশ্ন, বাঁধ যেটা কোন নদীর ওপরে অবস্থিত, আগে কিন্তু ভুল উত্তর দিয়েছিল, এখন দেখছি পিএসসি কিন্তু ওটা কারেক্ট করে দিয়েছে। আবার বেশ কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি এমন যে একটা অঙ্ক ছিল যেটা সেই কমলা লেবু ঝুড়িতে ভাগ করার অঙ্কটা, ওটা কিন্তু এ সেট অনুযায়ী অপশান ওখানে ব্ল্যাঙ্ক করে দিয়েছে, বাকি অন্যগুলোতে অপশান রয়েছে। ফিফটি নাইনে ওটা এ সেট যাদের তারা কিন্তু টাচ না করলেও নাম্বার পাবে উনষাটের দাগে ফিফটি নাইন, তবে বি সি এবং ডি সেটের জন্য কিন্তু অপশান দিয়েছে। এ সেট যাদের তাদেরই শুধু এটা অপশান নেই। এরকম বেশ কিছু প্রশ্ন রয়েছে, তো সেগুলো তোমরা আস্তে আস্তে করে মিলিয়ে নিও, মিলিয়ে নিয়ে স্কোর কত হচ্ছে কমেন্ট করে জানিও আমাকে। কাট অফ কত হতে পারে এই সংক্রান্ত একটা ভিডিও আমি পরবর্তীকালে নিয়ে আসবো। আজকে ভিডিও এ পর্যন্ত, ইনফরমেশনটুকু তোমাদেরকে দেওয়ার ছিল। তাড়াতাড়ি তোমরা উত্তরগুলো মিলিয়ে যে যা চেক করে নাও কত পাচ্ছ।